অ্যাম্বাসিডারের লগে দেখা হবে, হ্যাঁ।
স্যার।
মামলা আরেকটা লেখেন, আরেকটা।
স্যার, একটু একটু কথা বলি।
1 বছর 9 মাস হয়েছে ভাই, 1 বছর
স্যার, আমাদের এই তথ্যগুলো নেওয়ার উদ্দেশ্যটা কি স্যার?
আরেকটা লেখেন। মোহাম্মদ মামুন খান। হ্যাঁ জি, মোহাম্মদ মামুন খান।
1 বছর 9 মাস হয়েছে ফাইলটা জমা দিতে।
পিতা আব্দুল মান্নান খান।
আব্দুল মান্নান।
আমরা স্যার আমার লাগলে আপনি দেখতে পারেন, এর উদ্দেশ্যটা কি?
উনি হলেন সিআইডি বিভাগের লোক।
অভাব অভিযোগ গোয়েন্দা তথ্য এগুলা উপরে রিপোর্ট দেওয়া, এগুলো কাজ। গোয়েন্দা পুলিশের কাজ কি? আপনারা যে কেরকম হয়েছে, আপনাদের কি অভাব অভিযোগ, আপনাদের কি চাওয়া পাওয়া, আপনাদের কি কষ্ট, আপনারা কেন ভুক্তভোগী, হ্যাঁ, এগুলা রিপোর্ট আমরা অ্যাম্বাসিডারের কাছে দেবো।
স্যার, স্যার, এরকম রিপোর্ট তো আরো তিনবার নিয়েছেন।
এবং আপনারা যেখানে জড়ো হয়েছে আপনি ভিডিও করেন?
অবশ্যই করব। আপনার ভিডিও করবো না? আরও তো তিনবার নিয়েছেন, ঠিক আছে? বিগত দিনে 6 থেকে 7-8 মাস ধরে আমাকে তো কোনো সমাধান করতে পারলেন না আপনারা গোয়েন্দা বিভাগের হইয়াও। এটা কারণটা কি স্যার?
হ্যাঁ, কি কি লাগবে?
স্যার? হ্যাঁ?
কি লাগতেছে? পিতা আব্দুল মান্নান খান।
না, এই যে লেখতে আছে, এরকম তো লেখছে আরো দুই তিনবার লিখে নেছে সমাধান দেওয়ার জন্য আমাদের, কিন্তু একবারও সমাধান হয় নাই।
গ্রাম উত্তরপাড়া।
হ্যাঁ, বাইসে বাইসে নিয়ে রিজেক্ট করবে, এই যে লিখে নিতেছে এগুলো হলো রিজেক্ট করবে বা ই করবে, এরকম কিছু।
হ্যাঁ, এরকমই ভাই। এই যে
বিগত দিনেও এরকম হয়েছে।
এই যে যারা আন্দোলনের সময়
হ্যাঁ।
বোকামি, পুরো বোকামি।
জেলা।